মেয়েটা তো দারুণ হয়েছে, কি সুন্দর মেয়েটা। আর কি কি করেছো দেখি?
এই যে আমি এইগুলো করেছি, এইটা করেছি আমি, এইটা করেছি।
এখানটায় রাখো। এটা কি?
এটা হচ্ছে যে চোখে তোমার কাজল, কাজল এ, আর এটা হচ্ছে গালের, হ্যাঁ, আর এটা হচ্ছে লিপস্টিক।
কাজল। আচ্ছা, মেয়েটার কাজল। এটা আচ্ছা ব্লাশার। বাহ, আর বাহ, এটাও তো দারুণ হয়েছে।
এবার আমি সব লিখবো, এবার ওকে পড়াবো।
এবার কি করবে? আচ্ছা পড়াও।
এই যে, আর এটা হচ্ছে এইটা, হ্যাঁ কাজল পড়ছে, এই যে কাজল পড়ছে, আমি ও কাজল পড়ছে।
কাজল পড়ছে। হুম হুম
আর এই ঢট নিচেটাও এরকমভাবে কাজল পড়ছে।
হুম
কোথায় গেল হচ্ছে না কেন কাজলটা?
হুম
এই কাজলটা পরে নিল।
হুম
এবার ওর এগুলো দিলাম ফু।
হুম।
এবার আমি ওর লিপস্টিক পরাবো, লিপস্টিক টা টা এটাকে
ওর নাক নেই কেন?
নাক দাঁড়া করে দিচ্ছি, নাক নাক করে দিলাম, নাক। আর আমার ওটা গালের
কি সুন্দর দেখতে মেয়েটাকে।
এইটা করবে।
এটা ব্লাশার হচ্ছে গালে, দারুণ তো।
এই গালে গালে করে দিয়ে
কি কি মিষ্টি দেখতে। এর নাম কি?
নাম নেই,
নাম নেই?
বড় হয়ে গেছে।